নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখনও অবধি মেঘলা মেঘলা ওয়েদারটাই আছে। গতকাল রাতে আমি সমস্ত জামা কাপড় তুলে ঘরের মধ্যে মেলে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। মানে একবার করে বৃষ্টি হচ্ছে মানে বিরাট জোরে, আবার একবার করে থেমে যাচ্ছে, এরকম হচ্ছিলো। আর জামা কাপড়গুলো সব হাওয়াতে উড়ে নিচেতে পড়ে যাচ্ছিলো। আর নিচেতে না মানে তোমার বৃষ্টি পড়েছে, তারপরে মানে বৃষ্টির ছিটেগুলো পেয়ে জল পড়ে আছে, আবার বালিতে ধুলোতে মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তো চলো তোমাদেরকে আমার ব্যালকনির অবস্থাটা একবার দেখায় কি হয়ে আছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে কীরকম অবস্থাতে। দেখতে পাচ্ছ ধুলোতে বালিতে জলে একদম মানে বিচ্ছিরি অবস্থা হয়ে আছে। এগুলো না অতি সহজে যাবে না, এগুলো যখন শুকিয়ে যাবে, মানে এখানটা যখন শুকিয়ে যাবে মেঝেটা, তারপরে ঝাঁটা দিয়ে একটু রগড়ে দিলেই উঠে যাবে ঠিক ধুলোগুলো। তো এখানে যে জল দিয়ে দেবো সেটাও হবে না, যদি রুমের ভেতরে জল ঢুকে যায় ওই জন্য। তো আজকে না চপ মুড়ি খেতে খুব ইচ্ছা হচ্ছিলো, বৃষ্টিও পড়ছিলো বাইরে, আর কিছু টিফিন করতে ভালোও লাগছিলো না, শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছিলো। তো বৃষ্টি পড়লেই না আমার এরকম মানে হয়, মানে শরীরটা কেমন একটা করে, মনে হয় যেন সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। তো তোমাদেরও কি এরকম মনে হয়? কিন্তু হয়তো অনেকজনের মনে হয়, কিন্তু উপায় থাকে না, কাজ টাজ সবই করতে হয়, আমাকেও করতে হয়, সেটা কোনো কথা নয়, সারাদিন কি শুয়ে থাকলে হবে? তো এখানে চপ মুড়িটা দুজনার বেড়ে নিচ্ছিলাম। তো চপ মুড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো মানে ভালোই লাগে। রনি খুব একটা পছন্দ করে না চপ মুড়ি খেতে, ও বেশিরভাগ সিঙ্গারা মুড়ি খেতেই বেশি পছন্দ করে। তো এখানে চপের সাইজটা না একটু ছোটো ছোটো, আমাদের ওইখানের মতন অতটা বড় নয়, আবার ওরকম টেস্টও হয় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসি নতুন কোনো গল্প নিয়ে।